বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে কি যে একজন পীরের দিকে ৫ মিনিট তাকিয়ে থেকে বোঝার কি উপায় আছে যে তিনি একজন কামেল পীর, তিনি একজন কামেল মুর্শিদ, এটা বোঝার কি উপায় আছে? আজকে এই বিষয়ে আলোচনাটি করব যে দেখেন, ১ মিনিট নয়, ২ মিনিট নয়, কমপক্ষে ৫ মিনিট একজন পীরের দিকে তাকিয়ে থাকলে কোন কোন জিনিসগুলো দেখলে আমি বুঝে নেব তিনি কামেল ব্যক্তি, এবং সেই ৫ মিনিটের ভিতরে দু একটা জিজ্ঞাসাবাদ থাকবে, আর সেই জিজ্ঞাসাবাদগুলো কি এবং তাকে দেখব কি দেখে আমি ৫ মিনিটেই বুঝে নেব তিনি একজন মহান আল্লাহর অলি, মহান কামেল মুর্শিদ। সেই বিষয়গুলো হলো, দেখুন, প্রথমত আমরা এই যে আলোচনাটি করছি, যে প্রথমত যে আলোচনাটি করব এতে তিনি কি কামেল না অকামেল, তিনি কি ভণ্ড নাকি চণ্ডবিণ্ড, অবশ্যই আমরা এই আলোচনাগুলোই করব। অবশ্যই এই পৃথিবীতে অনেক মানুষ ভালো মুর্শিদ খোঁজে এবং যে মুর্শিদ ধরলে ইহকাল পরকাল তার আর কোনো ভয় থাকবে না। কেননা আল্লাহই তো বলেছে যে তোমরা আমাকে পেতে চাও, আমাকে জানতে চাও, বুঝতে চাও, আমার সাথে প্রেমের খেলা খেলতে চাও, তাহলে আমার বন্ধুদের সাথে তুমি কানেক্ট করো, আর আমার বন্ধুর সাথে আমার কানেক্ট আছে। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যদি বন্ধুর সংস্পর্শে আমরা যাই তাহলে আল্লাহর সংস্পর্শে আমরা যেতে পারবো। সেই বিষয়গুলো হলো, দেখুন, প্রথমত লক্ষ্য করতে হবে কি, তার কপালের দিকে যখন আপনারা তাকাবেন তখন তারা একটু নিচের দিকে তাকাবে বা অন্যদিকে তাকাবে। যখন তার চোখের দিকে তাকাবেন তখন তিনি নিজেকে উইসপুইস করবে, মানে একটু লজ্জা অনুভব করবে, এবং তার সর্ব অঙ্গ যেমন তেমন তার কপালের মধ্যে এমন একটা বিষয় বোঝা যাবে যে যদি কালো মানুষও হয় তার কপালের মধ্যে একটা নূরের মতো একটা আভাস পাওয়া যাবে। এ হলো একটা বিষয়।
এর দ্বিতীয় বিষয় কি? এর দ্বিতীয় বিষয়টি হলো, মানুষ যখন দেখা যায় যে একজন জ্ঞানী মানুষ এসেছে, তাকে কিছু জিজ্ঞাসা করবে বা তার কাছে এসেছে, তখন অপরিচিত মানুষ বা মোটামুটি পরিচিত হলেও তিনি তাকে কি বলবে? আপনি বসুন, কিংবা অন্য কোনো চেয়ার না থাকলে তার নিজের চেয়ারটাই দিয়ে দেবে, আপনি বসুন, সে দাঁড়িয়ে যাবে। সে যে একজন পীর এটা কিন্তু তার মনে নেই। সে সর্বদাই আল্লাহর গোলাম ভাবে, গোলামের ভাব নিয়ে চলে। সে যে পীর এই ভাব তার মধ্যে নেই। এ হলো একটা বিষয়। আরেকটা বিষয় হলো, কেউ যদি কোনো কথা জিজ্ঞাসা করে আর যেই জিজ্ঞাসাটি করেছে মোটামুটি কঠিন কথা, তখন তার ঠোঁটের আগায় সে উত্তর দিতে পারলেও সে একটু ভাবে, একটু ভাবনা যুক্ত হয়। আর কি বলবে জানেন? বলবে, আপনি খুব সুন্দর একটা কথা জিজ্ঞাসা করছেন, যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে তাহলে আমি বলতে পারবো, আর আল্লাহ যদি আমার প্রতি সহায় না হয় তাহলে আমি বলতে পারবো না। তবে যেই ব্যক্তিটি এই কথাটাকে জিজ্ঞাসা করলো, সেই ব্যক্তিটি উত্তর যদি তার কাছ থেকে নাও পায়, ওই কথাটুকু শুনেই সে শান্ত হয়ে গেছে। যদি উত্তর নাও দেয় তবু সে শান্ত হয়ে গেছে। কেন? তিনি এমন কথা বলেননি যে এটা একটা কথা হলো, এটা তো সোজা কথা, এটা তো আপনাকে সাথে সাথে আমি বলে দিতে পারবো। তখনই বুঝতে হবে লোকটা ভারী কম, প্রেমিক কম এবং আল্লাহর প্রতি প্রেম কম। আচ্ছা, তাহলে এই কথাটি জানা থাকলেও তিনি বলবে, হ্যাঁ একটা সুন্দর কথা বলেছেন, আচ্ছা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে তাহলে আমি বলবো, আর আমি যদি না পারি তাহলে আপনি বলবেন। তাহলে তিনি যে এই কথাটি বলল যে আমি যদি না পারি তাহলে আপনি বলবেন, তাহলে সে একজন পীর, সে কিন্তু সিলিন্ডার জাতীয় কথা বলছে। তখনই বুঝতে হবে তার মধ্যে জিনিস আছে এবং তিনি আল্লাহ প্রাপ্ত বটে। এখন আমি যে কথাটি বলবো, দেখেন, ভক্ত হোক কিংবা বাহিরের লোক হোক কিংবা মুরব্বী হোক, যে কোনো মানুষই তার কাছে আসবে বা সে তার কাছে যাবে, তখন তার লক্ষণ হবে কি?
তিনি হাতটাকে এরকম বেশিরভাগ রাখবে আর ভাববে তিনি আমার থেকেও জ্ঞানী, তিনি আমার থেকেও চতুর, নিশ্চয়ই আমি আল্লাহর ওরকম একজন ব্যক্তি, প্রিয় ব্যক্তি এখনো হতে পারিনি। হয়তো আমার থেকে অনেক আল্লাহর প্রিয়রা আছে, আমার এখানে যারা এসেছে হয়তো আল্লাহর প্রিয় ব্যক্তি আছে, তাদের সাথে যদি আমি কোনো কথা বলি বা কোনো কথায় কেউ আঘাত পায় তাহলে আল্লাহ বেজার হবে। তাই তিনি মিষ্টি সুরে এবং মাথা নিচু দিকে দিয়ে তিনি কথা বলেন। যেই লোকগুলো এসেছে সবাই তো তাকে পীর মনে করে এবং বড় উচ্চস্তর মনে করেই এসেছে, কিন্তু তিনি তো তাকে পীর মনে করছে না। একটি কথা আছে যে পীরে আল্লাহ প্রাপ্ত বিষয় সত্য তত্ত্ববিধান পীরের কাছে। তত্ত্ববিধান যদি পীরের কাছে হয়ে থাকে তাহলে সে পীরের ভাব কখনো দেখাবে না। আচ্ছা, এই হলো একটি সাবজেক্ট। আরো একটি সাবজেক্ট হলো দেখুন যে এখন যাব একটু তত্ত্বের দিকে, যেমন সৃষ্টিতত্ত্ব, আত্মতত্ত্ব, দেহতত্ত্ব। বিশেষ করে নিজের নাফস বা নিজের যে দেহটা আছে, যে সর্বপ্রথম আমাদের এই দেহটাকে চিনতে হবে, এই নাফসটাকে চিনতে হবে। তো এখন আমি তার লক্ষণ যাই কিছু দেখেছি, এখন লক্ষণ অনুসারে আমি বলতে পারি চকচক করলেই তো কি আর সোনা হয়? চকচক করলেই তো আর সোনা হয় না, পিতল কিন্তু এর চেয়ে বেশি চকচক করে। তাহলে এখন যে পরীক্ষাতে যাব সেই পরীক্ষাতে যদি তিনি টিকে যায় তাহলে তাকে আমি মুর্শিদ রূপে মানব, আর যদি না টিকে তাহলে আমি তাকে মুর্শিদ রূপে মানতে পারবো না। যেখানে এই উত্তর বা এই জিনিসগুলো আমি পাবো সেখানে আমি যাব। আর আল্লাহ ও আল্লাহ রাসূল কি বলেছে, শিক্ষার জন্য যদি তোমাকে চীন শহরে যাইতে হয় সেথাই যাবে। আরে বাবা, চীন শহর তো বৌদ্ধ রাষ্ট্র, এখানে যাব কেন? মানে নিজকে চিনার কথা যেটা বলা হয়েছে এটাকেই চীন শহর, আর এটাকেই চিনলেই বলা হয়। তারপর এখন যে কথাগুলো বললে আর যে কথাগুলোর উত্তর পেলে আমি তাকে মুর্শিদ রূপে মানব। যে আমি কে এই পৃথিবীতে, আমার কি পরিচয়? যদি আপনি বলেন আমি ইমুক, তাহলে সেই নামটি আমার দেহ কোরআনে কোথায় লেখা? আল্লাহ যে আমাকে আপনাকে সৃষ্টি করেছে সেটা আমার দেহ কোরআনের মধ্যে কোথায় লেখা?
যেই কালেমাটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি কালেমার দাওয়াত দিয়েছেন, এই কালেমার এত পাওয়ার কেন, এত সম্মান কেন, এই কালেমার এত মূল্য কেন, এই কালেমার দাওয়াত দিয়েছে, এই কালেমাটা কি জাত না সিফত? যদি জাত হয় কিভাবে, যদি সিফত হয় কিভাবে, এবং এই কালেমার এতই মূল্য যে এই কালেমাটা এই মানুষের মধ্যে কোথায় ফিটিং করেছে? এই তিনটা কথা, এই তিন থেকে চারটি কথা তাকে জিজ্ঞাসা করা হবে। তিনি নতশিরে এই কথার উত্তরগুলো যদি আপনাকে দিয়ে দেয়, তাহলে আর দেরি নেই, আপনি কামেল মুর্শিদ পেয়ে গেছেন। তাহলে আর দেরি করবেন না, আপনি কামেল মুর্শিদ পেয়ে গেছেন উত্তর করতে পারলে। এখন এই কথার উত্তরগুলো কি? যেমন একটি কথা আছে, আপনি স্বর্ণ কিনতে গেলে কিন্তু কোষ্ঠী পাথর লাগবে। এখন সেই কোষ্ঠী পাথর যদি আমি না চিনি এবং সেই কোষ্ঠী পাথর দিয়ে কিভাবে ঘষা দিতে হয় সেটা যদি আমি না জানি, তাহলে তিনি যে আমাকে উত্তর করবে সেই উত্তরটা কি মূলত এটাই না অন্য কিছু, সেটাও তো জানা থাকতে হবে। যাই হোক, এ সমস্ত জগতবাসী, যে সর্বপ্রথম যে কথাটি বলেছি আপনাকে, দেখেন যে একজন কামেল মুর্শিদের তো এই লক্ষণগুলো থাকবে, তার মধ্যে তার মাথাটা একটু ঝোঁকানোই থাকবে। কেন ঝোঁকানো থাকবে জানেন? দেখবেন আমাদের দেশে যে গাছগুলো হয়, ফলের গাছগুলো, যেই গাছগুলোতে ফল হয়েছে, খুব অনেক ফল, সুস্বাদু ফল হয়েছে, এই ফলের ভারে গাছটা পাতা লতা সমস্ত কিছু ঝুঁকে থাকে। তাহলে বোঝা গেল কি, ফলের একটা ভার আছে, সেই ভারে গাছটা ঝুঁকে থাকে, মানে মাথাটা নিচের দিকেই থাকে। পৃথিবীতে যদি কামেল মুর্শিদ হয় তাহলে সে মুখে হাসি রাখবে এবং মাথাটা নিচুর দিকে দিয়ে কথা বলবে, এবং তার কথায় মধুরতা আছে, মাধুর্য আছে, যা শুনলে হৃদয় নরম হয়। এ হলো একটি বিষয়। আরো একটি বিষয় কি দেখুন, যদি কোনো অকামেল বা কোনো ভণ্ড বা সে যতটুকু কামাই করেনি তার চেয়ে তারা বেশি বলবে, এবং যার ভাণ্ডে আছে যা তার থেকে কম বলে কামেল যারা, আর যারা অতটুকু কামাই করেনি, অত ফল নেই, তারা কিন্তু বেশি বেশি বলে আমি এই পারি, আমি সেই পারি, আমার দ্বারা একটা কারামত হয়েছে, আমি একটা রোগী ফেলে ভালো করে দিয়েছি, একজন লোক মৃত্যুযাত্রা পথে তাকে আমি বাঁচিয়ে দিয়েছি। এমন কথা যখন বলবে তখনই আপনার মাথায় খেলবে যে এটাই সেটা যার মধ্যে, যার গাছে ফল নেই। দেখবেন যারা মাথা উঁচু করে, যেই পীরেরা মাথা উঁচু করে কথা বলবে এবং মুখের মধ্যে বেফাস কথা থাকবে এবং ধমক দেবে এবং উচ্চস্বরে কথা বলবে, তখনই আপনি বুঝে নেবেন যে মাথা যেহেতু টান এবং উচ্চস্বরে কথা বলে, তাহলে তার গাছে ফল নেই। কিরকম? বাহ্যিক জগতে যদি কোনো গাছ দেখেন, বাহ্যিক জগতে কোনো গাছ যদি দেখেন, তখন সেই গাছের মধ্যে যদি ফল না থাকে তাহলে ডালপালাগুলো সোজা হয়ে আছে, মাথা টান হয়ে আছে। তার মানে মাথা টান হয়ে আছে এ কারণেই তার গাছে ফল নেই, ফলের ভার নেই। তাহলে এই জিনিসগুলো যদি আপনি কোনো কামেল মুর্শিদ চেনার জন্য, পরীক্ষা করার জন্য যান, তো অবশ্যই এই জিনিসগুলো লক্ষ্য করবেন। তবে আমি তার ভঙ্গিমার কথা বলেছি, কপালের কথা বলেছি, এবং দেখা যায় যেই 3 থেকে 4টা জিনিস নিজ পরিচয়, নিজের মধ্যে কালেমাটা আল্লাহ কোথায় ফিটিং করেছে তা দেখব, পাঠ করব। আল্লাহ যে আপনাকে আমাকে সৃষ্টি করেছে তার প্রমাণও এই দেহ কোরআনের মধ্যে দেওয়া আছে। এই 3 থেকে 4টা জিনিস যদি তার কাছে পাওয়া যায় তাহলে মুর্শিদ রূপে তাকে মানতে পারেন। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো আপনাদের সামনে কেন করলাম, যে অনেকের ভিতরে দ্বিধা দ্বন্দ্ব এবং আমাকে কমেন্ট করে অনেকে বলেছে যে আমরা সেই কামেল মুর্শিদকে কি করে চিনব, তার কি লক্ষণ, তার কি অবস্থান, তার কি চরিত্র। তো এই কথাগুলো যারা বলেছে বিশেষ করে তাদের জন্য আজকের এই ভিডিওটা কাজে লাগবে, এবং যারা মনে মনে খুঁজছেন তাদেরও লাগবে, এবং যারা সবসময় ভিডিও দেখেন মুর্শিদ ধরেননি তারাও কিন্তু এই জিনিসটা, এই ভিডিওটা পেয়ে তারাও কিন্তু নির্ণয় করে একজন কামেল মুর্শিদকে ধরতে পারবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকে যে আলোচনাগুলো করলাম কি আপনাদের ভালো লাগলো? যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ, যদি খারাপ লাগে তবুও জানাবেন, এবং সামনে কি কি ভিডিও চাচ্ছেন তাও জানাবেন। এবং একটি কথা হলো যে ভিডিও কিন্তু আপনার কাছে পৌঁছাবে না, যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনার কাছে পৌঁছাবে। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।